NPR NRC CAA শুনতে শুনতে কানের পোকা নড়ে গেছে, তাই না? আপনি হয়তো ভাবছেন খেলাটা কি? সরকার একরকম বলে, বিরোধীরা তার উল্টো বলে, আসল ব্যাপারটা কি? আসলে এটা একটা 5 ধাপের খেলা। আমি একটু ব্যাখ্যা করে বিস্তারে বলছি, মন দিয়ে শুনুন, নিজেও বুঝতে পারবেন, অপরকেও বোঝাতে পারবেন।
প্রথম ধাপ একটি অত্যন্ত সাধারণ ঘটনা, এনপিআর। কি হবে? 1 এপ্রিল থেকে 30শে সেপ্টেম্বরের মধ্যে যে কোনো একদিন কোনো একজন সরকারি কর্মচারী, হতে পারে তিনি একজন স্কুল টিচার, আপনার বাড়িতে এসে কিছু সাধারণ প্রশ্ন আপনাকে করবেন, যেমন আপনার এবং আপনার পরিবারের বাকি সদস্যদের নাম, বয়স, ঠিকানা, জন্মস্থান, ড্রাইভিং লাইসেন্স, আধার কার্ড এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ যেটা, সেটা হলো প্রত্যেকের বাবা এবং মা দুজনেরই জন্মস্থান এবং জন্মের তারিখ। এখানে বাবা মায়ের জন্মস্থান এবং জন্ম তারিখ নিয়ে কোনো তথ্য প্রমাণ কিন্তু তারা চাইবেন না। আপনার মনেও স্বভাবতই কোনো সন্দেহের উদ্রেক করবে না। আপনি হয়তো তাকে সেই তথ্য দিয়েও দেবেন। আর যদি একবার আপনি সেই তথ্য সেই লোকগুলোকে দিয়ে দেন, তাহলেই শুরু হয়ে যাবে এই খেলার
দ্বিতীয় ধাপ, অর্থাৎ ডি ধাপ, ডাউটফুল। আচ্ছা, প্রথম ধাপে আপনারা কিছু প্রশ্নের উত্তর দিয়েছিলেন, সহজ উত্তর। আসলে ওটা একটা পরীক্ষা দিয়েছিলেন, নাগরিকত্বের পরীক্ষা। আর সেই উত্তরপত্রগুলো এবার সরকারি অফিসে সরকারি আধিকারিকরা খুঁটিয়ে খুঁটিয়ে দেখবেন। একটা এদিক থেকে ওদিক হলে আপনার নামের পাশে ডি, ডাউটফুল, সংশয়জনক। কিন্তু সংশয়টা কিসের? ভারতের নাগরিক কিনা আপনি, সেই সংশয়। কি করে নাগরিক হবেন সেটা সরকার কোনো নথি দিয়ে কিছু বলছে না। অর্থাৎ আপনি হয়ে গেছেন ডি। আপনার ওপর, আপনার নাগরিকত্বের ওপর পড়ে গেছে একটি প্রশ্ন চিহ্ন।
আপনি জানতে পারেননি, আপনাকে কিন্তু জানানোই হয়নি কি ভুল হয়েছে, কেন ভুল হয়েছে, বাবার জন্ম তারিখ ভুল লিখেছেন না আধার কার্ড ভুল লিখেছেন, আপনি কিচ্ছু জানতে পারেননি। আপনার অজান্তেই সেই যে পরীক্ষার উত্তরটি দিয়েছিলেন, সহজ কিছু প্রশ্ন, আপনি হয়ে গেছেন ডি, ডাউটফুল, ডাউটফুল নাগরিক।
তৃতীয় ধাপ এবং গুরুত্বপূর্ণ পর্যায় এবং ভয়ঙ্কর পর্যায়, এর নাম এনআরসি, যার নামের পাশে ডি লেখা থাকবে। ধরা যাক আপনার এলাকায় 1000 জন মানুষ আছে, তাদের 50 জনের নামের পাশে ডি লেখা হলো। তাদের নামে বাড়িতে চিঠি আসবে, বলা হবে আপনারা যে ভারতবর্ষের নাগরিক সেটা প্রমাণ করুন। হয়তো বাবার নামে চিঠি আসবে, ছেলের নামে আসবে না, হয়তো স্বামীর নামে আসবে, স্ত্রীর নামে আসবে না। এখন এই যে নাগরিকত্বর প্রমাণ, সেটা কিভাবে দেওয়া যাবে সেটা কিন্তু সরকার বলে দেয়নি। আমাদের সামনে আসামের উদাহরণ রয়েছে, যেখানে Aadhaar card, voter card, voter list, ration card কোনোটিকেই যথেষ্ট বলে ধরা হয়নি। বলা হয়েছে কোনোটিই নাকি নাগরিকত্বের যথেষ্ট প্রমাণ নয়। এখন আপনি প্রমাণ করতে পারবেন আপনার কোথায় জন্ম হয়েছিল, বা 30 বছর আগের ভোটার লিস্টে আপনার নাম আছে কিনা, বা আপনার বা আপনার পরিবারের নামে কোনো সম্পত্তি আছে কিনা তার প্রমাণ আপনার হাতে আছে কিনা, কিংবা আপনার বাবা মার জন্মস্থান সংক্রান্ত কোনো প্রমাণ। এত কাগজপত্র যদি জোগাড় করতে পারেন তাহলে ভালো, আর যদি না পারেন তাহলে আপনি পৌঁছে যাবেন।
চতুর্থ ধাপ, ফরেনার্স ট্রাইব্যুনাল। মনে আছে তো, ওই যে 50 জনের নামের পাশে ডি দেওয়া হয়েছিল, তাদের মধ্যে 10 জন কোনো কাগজপত্র জোগাড় করতে পারেনি। কি হবে? তখন তাদেরকে বলা হবে, আপনি ফরেনার্স ট্রাইব্যুনালে গিয়ে প্রমাণ করুন যে আপনি এই দেশের নাগরিক। আর যদি আপনি মুসলিম হন তাহলে তো কোনো সুযোগ নেই। আপনার জন্ম এখানে, আপনার পূর্বপুরুষরা 500 বছর ধরে এখানে থাকলেও যদি কোনো প্রমাণপত্র আপনার কাছে না থাকে, তৎক্ষণাৎ আপনাকে বিদেশি বলে ঘোষণা করা হবে। আর যদি আপনি মুসলিম না হন তাহলে আর এক সমস্যা, সেখানে আপনাকে প্রমাণ করতে হবে যে আপনি পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ থেকে এই দেশে এসেছেন। পারবেন তো প্রমাণ করতে? পারবেন তো ওই দেশ থেকে যে এখানে এসেছেন সেটা প্রমাণ করতে? যদি না পারেন তাহলে হিন্দু বলে কোনো ছাড় পাবেন না, তখন আপনাকেও বিদেশি বলে ঘোষণা করা হবে।
পঞ্চম এবং শেষ ধাপ ডিটেনশন সেন্টার, অর্থাৎ বিদেশিদের জন্য জেল। আসামে এই জেল তৈরি হয়ে গেছে, কর্ণাটকেও এই জেল তৈরি হচ্ছে। এই জেলের কাজ কি? ভারতীয়রা যারা নিজেদের দেশের জন্য কাজ করছে, দেশ নির্মাণের জন্য কাজ করছে, তাদেরকেই বিদেশি বানিয়ে জেলে পুরে দেওয়া হচ্ছে এবং তাদের থেকে সমস্ত সুযোগ সুবিধা কেড়ে নেওয়া হচ্ছে।
শুনলেন তো?
কি সাংঘাতিক একটা পরিকল্পনা, কি ষড়যন্ত্র চলছে দেশের বিরুদ্ধে। আপনি কি এই সময় বসে থাকবেন? একটা সুযোগ সামনে আসছে। আপনার কণ্ঠ রোধ হওয়ার আগে একটা কাজ আপনি করতে পারেন। খুব শিগগিরই এনপিআর এর জন্য বাড়ি বাড়ি লোক আসবে, তখন আপনি তাদের আটকাতে পারেন। একজন নাগরিক হিসেবে আপনার অধিকার আছে বলার, নমস্কার, ধন্যবাদ, আমি এই এনপিআর এ অন্তর্ভুক্ত নিজেকে করব না। কি এই জিজ্ঞেস করছেন তো? আপনি একজন শান্তিপ্রিয় নাগরিক, আইন মানেন, আপনি এই কাজ কি করে করবেন? খুব সহজ, অত্যন্ত বিনয়ের সঙ্গে হাত জোড় করে তাকে বলবেন যে আমি আপনাকে শ্রদ্ধা করি, আমি দেশের আইন শ্রদ্ধা করি, কিন্তু সবচেয়ে বেশি শ্রদ্ধা করি জাতির জনক মহাত্মা গান্ধীকে। মনে আছে উনি বলে গেছিলেন, জনবিরোধী আইনকে বিরোধ করা প্রত্যেক মানুষের কর্তব্য, এবং শুধু কর্তব্য নয়, তার দায়িত্ব। ব্যাস, আর কোনো কারণ নেই বসে থাকার। চলুন একসঙ্গে আন্দোলনে নামি। এই জঘন্য এনপিআর এর বিরোধে দেশের মানুষের সঙ্গে আমরা যুক্ত হই। জয় আমাদের নিশ্চিত, কেউ আটকাতে পারবে না।